গুরুত্বপূর্ণ বিষয় আলাপ করব, যে বিষয়গুলো গ্রামের বিভিন্ন এলাকায় অহরহ ঘটে থাকে। তো বিষয় হচ্ছে যে অনেকেই বিভিন্ন এলাকা থেকে অন্যায়ভাবে, অবৈধভাবে মাটি উত্তোলন করে, বিক্রি করে, ভেকু দিয়ে মাটি উত্তোলন করে, বিক্রি করে, অথবা ড্রেজার দিয়ে মাটি কাটে। সে বিষয়ে আমি কিছু কথা বলবো। তো আসলে 2010 সালের বালুমহল ও মাটি ব্যবস্থাপনা আইনের 4 ধারায় স্পষ্টভাবে বলা আছে যে কোন কোন জায়গা থেকে মাটি উত্তোলন করা যাবে না, মাটি কাটা যাবে না, ড্রেজার দিয়ে মাটি উত্তোলন করা যাবে না, ভেকু দিয়ে মাটি কাটা যাবে না, তাহলে সেটা অন্যায়। স্পষ্টভাবে বলা আছে 2010 সালে বালুমহল ও মাটি ব্যবস্থাপনা আইনের 4 ধারায় স্পষ্টভাবে বলা আছে। তো সেই জায়গাগুলো হচ্ছে যে কোনো গুরুত্বপূর্ণ বনাঞ্চল, সড়ক, মহাসড়ক, কোনো ব্রিজ, বাঁধ, গুরুত্বপূর্ণ কোনো স্থাপনা, সরকারি, বেসরকারি এবং কোনো আবাসিক এলাকা, এই সব জায়গা থেকে মাটি কাটা যাবে না, ভেকু দিয়ে মাটি উত্তোলন করা যাবে না, আর ড্রেজার দিয়েও মাটি তোলা যাবে না। আর ব্রিজের পাশ থেকে ভেকু দিয়ে মাটি কাটলে বা ড্রেজার দিয়ে মাটি কাটলে ব্রিজটা হেলে যেতে পারে বা ভেঙে যেতে পারে, সেই জন্য এই কাজটা করা যাবে না। আর এই ব্রিজের থেকে 1 কিলোমিটারের ভিতরে কোনো ভেকু দিয়ে বা কোনো ড্রেজার দিয়ে মাটি উত্তোলন করা যাবে না। তো এটা এই বালুমহল মাটি ব্যবস্থাপনা আইন 2010 সালের বালুমহল মাটি ব্যবস্থাপনা আইনের 4 ধারায় স্পষ্টভাবে বলা আছে। আর যদি এই ধরনের কাজ কেউ করে থাকে, তাহলে এই 2010 সালের বালুমহল ও মাটি ব্যবস্থাপনা আইনের 15(1 ধারায় এর সাজার কথা বলা আছে। তো কি সাজা হতে পারে? এর অনূর্ধ্ব 2 বছর, অর্থাৎ 2 বছর সাজা ভোগ করতে হবে। সেটা হতে পারে 10 দিন, 15 দিন, 6 মাস, 1 বছর, 1.5 বছর। সেটা যে বিচারক এবং ম্যাজিস্ট্রেট যিনি সাজা দেবেন সেটা তার এখতিয়ার। সে তবে 2 বছরের উপরে না, 2 বছরের ভিতরে। আর আর্থিক জরিমানা হতে পারে। আর্থিক জরিমানা কত হতে পারে? আর্থিক জরিমানা 50,000 টাকা থেকে 10 লক্ষ টাকার ভিতরে, অর্থাৎ 10 লক্ষ থেকে 50,000 টাকা এর ভিতরে হতে পারে জরিমানা। তো এভাবেই এটা 2010 সালের বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইনের 15(1) ধারায় স্পষ্টভাবে বলা আছে। তো এই ধরনের সাজা এবং জরিমানা ভোগ করবেন যারা এই অপরাধগুলোতে জড়িয়ে আছে। দেখা যাচ্ছে যে গ্রামগঞ্জের বিভিন্ন এলাকায় যারা প্রভাবশালী, তারা এই মাটিগুলো অন্যায়ভাবে বিভিন্ন জায়গাতে উত্তোলন করে বিক্রি করে। আর এটা যদি বাধা দিতে যাওয়া হয়, তাহলে দেখা যায় বিভিন্ন ধরনের বড় ধরনের ঝগড়া, মারামারি হয়ে থাকে। আসলে অনেকেই জানেন না যে এটার সমাধান কি, কিভাবে এর ব্যবস্থা নেওয়া যায়। তো সেই বিষয়ে আমি কথা বলতেছি। তো আপনি যেখানে ঘটনা ঘটবে সেই উপজেলার ভিতরেই যে যিনি এসিল্যান্ড স্যার আছেন, এসিল্যান্ড অফিসে চলে যাবেন, যে সহকারী কমিশনার ভূমি অফিসে, যে এসিল্যান্ড মহোদয় অফিসে চলে গিয়ে এসিল্যান্ড স্যারের কাছে একটা লিখিত দিবেন, একটা লিখিত অভিযোগ দিবেন। লিখিত অভিযোগ দিলে সেই অভিযোগের প্রেক্ষিতে আপনি এর সমাধান পাবেন। কিন্তু অনেকে হয়তো বুঝে না, না বুঝে হয়তো তার সাথে ওই বাধা দিতে গেলে ঝগড়া বিবাদ হয়। বাধা দেওয়ার কোনো কিছু দরকার নেই, আপনি চুপ করে চলে যাবেন এসিল্যান্ড স্যারের অফিসে, গিয়ে একটা লিখিত অভিযোগ দিবেন, বেশ সমাধান হয়ে যাবে। তো এটা অনেকেই জানে না, অনেকেই বুঝে না যে কোন জায়গায় গেলে এর সমাধান পাওয়া যাবে এবং এর কি শাস্তি, কি জরিমানা। এই জন্যই মূলত তাদের জন্যই ভিডিওটি করা। যারা জানেন তো জানেন, আর যারা এই বিষয়ে জানেন না, তারা অবশ্যই এই বিষয়টি বিভিন্ন জায়গায় শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।